এটা ঠিক আছে, কিন্তু ওইটা আরেকটু ইয়ে আছে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল ফ্রেন্ডস। ভাজি করে নিয়েছি আর রুটি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। আজ হচ্ছে শুক্রবার, জুম্মা মোবারক তোমাদের সবাইকে। তো সকালবেলা রুটি বানিয়ে নিচ্ছি, ভাজি করাও হয়ে গেছে, রুটিটা ভাজলেই হয়ে যায়, তারপরে ডিম ভাজবো। চলো ভিডিও শুরু করেছি, দেখতে থাকো।
আজ তো শুক্রবার, এই ভিডিওটা যেদিন করেছি ওদিন শুক্রবার ছিল। তো হাজব্যান্ড বাসায় আছে, এখন আমি ডিম ভেজে নিচ্ছি। সকালবেলার আসলে ব্রেকফাস্টের জন্য আয়োজন। আর আজকে ইচ্ছা আছে যে কাব্যকে নিয়ে একটু মেডিকেল যাব, যার জন্য খুব তড়িঘড়ি করে রান্নাবান্না আর ব্রেকফাস্ট এগুলো সব সেরে নিচ্ছি। তো এখন চাও বানিয়ে নিচ্ছে আমাদের জন্য। তো হাজব্যান্ড আমি বসে চাটা পান করে তারপরে চলে আসছি রান্না করব বলে। আর আমার হাজব্যান্ড আজ ঘরের বিশেষ কাজ করছে, সেটা হলো আমার যে কাঠের দরজাগুলো আছে ওগুলো একটু মুছে তারপরে নিজেই বার্নিশ করে নিচ্ছে। তো বার্নিশ তো পারে না, এই যে কেরোসিন আছে না, ওইগুলো একটু দিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে বৃষ্টি হয়েছিল তো এবছর প্রচুর, আর ওই পানি এসে এসে আমার দরজার কাঠগুলো ভিজেছে অনেক বেশি, যার জন্য একটু অসুবিধা। কাঠটা দেখলাম ডিসকালার হয়েছে, তো এই জন্য ওটা বার্নিশ করে নিচ্ছে। আর আমি বলছি যে তুমি তাড়াতাড়ি কাজটা সারো, আমরা তো মেডিকেল যেতে হবে, অলরেডি অনেক বেশি বেজে গিয়েছে। তো আমিও এদিকে তাড়াতাড়ি করে রান্নাবান্না যতটুকু পারছি করার চেষ্টা করছি। তো এখন বেগুন কেটে নিয়েছি যে ইলিশ মাছ দিয়ে রান্না করব। মূলাও কেটেছি, মাছ দিয়ে ওদের জন্য রান্না করব, আর আমার জন্য ইলিশ মাছ বেগুন দিয়ে। এদিকে লাল শাক ভাজিটাও বসিয়ে দিয়েছি, লাল শাক ভাজিটাও আমার খেতে হবে। তো প্রচুর পরিমাণে লাল শাক খেতে বলেছে ডাক্তার আমাকে, তো এখন ভাজি করে নিচ্ছি। আর কথা বলতে পারছি না, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড বাসাতে থাকলে আমার একটু কথা বলতে ইচ্ছে করে কম, সেজন্য ভয়েস দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি পাঙাশ মাছগুলো ভেজে নিচ্ছি, মূলা দিয়ে একটু মাখা মাখা ঝোলকারি করব।
মাছ আর শাক ভাজিটা করা হয়েছে, ভাতটাও বসাইনি, এখন বের হবো তাড়াতাড়ি করে, সময় হয়ে গিয়েছে মেডিকেলে। তো তারপরে মেডিকেল থেকে এসে আবার রান্না বসাতে হবে। চলো যাই আমরা মেডিকেলে।
আবার এতদিন থাকো না, আবার আব্দুল্লাহ আব্দুল্লাহ করতে থাকবা।
আমরা এখন মেডিকেলে রিসিপশনে বসে আছি আর আমার হাজব্যান্ড টিকিট কাটছে। তো ডক্টর, বড় ডক্টর নেই, তো সেকেন্ড যিনি আছেন ওনাকেই দেখাবো। তো দেখাই হয়েছে কি, কাব্যর হচ্ছে মানে চর্মরোগ হয়েছে, ওই দাউদ বলে এইটা। তো এর আগে মলম দেওয়া হয়েছে, মলমে ঠিক হয়নি।
ডিং ডং চিজ খাবো।
তো আমিও বলেছি মলম টলম বাদ, এখন ডক্টর দেখিয়ে পরে মেডিসিন যেটা দেবে ওইটাই ঠিকঠাক মতো খাওয়াইতে হবে। তো দেখি ডক্টর কী দেন, সেগুলো তারপরে ব্যবহার করে বোঝা যাবে।
যাও
তো আমাদের মেডিকেল তো দেখানো, মানে মেডিকেল থেকে এখন বের হচ্ছে, ডক্টর দেখানো শেষ।
মাছবিল ওঠো।
ওষুধ দিয়েছে খাওয়ার জন্য, আর শরীরে একটা লোশন দিয়েছে গোসলের আগে মাখতে হবে। আর
ফ্রেন্ডস, কিছুটা রান্না সেরে চলে গেছিলাম হসপিটালে ছেলেকে নিয়ে। ছেলের আবার একটু চর্মরোগ হয়েছে, এটা পরে মাত্র আসছি, এসে ঘরটা ঝাড়ু দিয়েছি আর আর একটা কারি বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে বেগুন আর ইলিশ মাছ দিয়ে, তারপরে ফোড়ন দিয়ে ঝোল করব।
জিরা ভেজে নিচ্ছি শাক দেওয়ার জন্য। শাক।
তো আমার হাজব্যান্ড জুম্মার নামাজ পড়তে গিয়েছে মেডিকেল থেকে এসে গোসল করে। আর এখন আমার রান্নাটাও শেষ, আমি টেবিলে সব গুছিয়ে রেখে তারপরে যাব শাওয়ারে, যেন আমার হাজব্যান্ড এসে তাড়াতাড়ি খেতে পারে। আর কখন বের হবো শাওয়ার থেকে এসে আবার নামাজ পড়তে হবে, তো আমার একটু লেটই হবে দুপুরের খাওয়া দাওয়া করতে। আমি সবার শেষেই খেতে হবে আজকে, বুঝতে পারছি, কারণ আমার আজকে রান্না করতেই অনেক বেশি লেট হয়েছে। আর কাব্য মাসবিলও ওর বাবার সঙ্গে নামাজ পড়তে চলে গিয়েছে।
আসলে নামাজ পড়ে আর শুয়ে থাকা যায় না। দেখো কবুতর এরা দাঁড়িয়ে আছে অপেক্ষায়, খাবে। তো ওদেরকে এখন পানি দিতে হবে, তারপরে খাবার দিতে হবে। পানির কাছে চলে আসছে, পানি খাবে। এই দেখো পানির অপেক্ষায় আছে ওরা। যা যা পানি খা। কিছু উপরে বসে আছে, হাসে দাঁড়িয়ে আছে, খাবে। ওদিকে চলে গেছে। ওদের খাবার এই ড্রামে থাকে, এখান থেকে খাবার দেই ওদেরকে। সাথে হাঁস আছে। ওদের সাথে সময় কাটাতেই বেশি ভালো লাগে আমার। ওরা মানে মানে প্রকৃতির অন্যরকম একটা অপরূপ সৌন্দর্য ওরা, বলো। ওদের জন্য আমি ছাদে গাছ লাগাতে পারি না, এই কবুতরগুলো সব গাছ খেয়ে ফেলে। বিকেলবেলাটা ঘুম আসলেও ঘুমাই না, ছাদে আসি, হাঁটাহাঁটি করি, ওদের সাথে বসে থাকি। এই তো এভাবেই সময় কাটাই আমার বিকেলবেলাটা।